রাধে রাধে বন্ধুরা, আমি আছি ভর্তি সঙ্গতে। আর এখন রাত্রি 3টা বাজে, চারিদিক শুনশান। এখানটাতে তোমাদের একটা সত্যিকারের, পুরো সত্যিকারের একটা থিম দেখাবো।
ওই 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 খোপটা দেখা।
দেখো তোমরা, তোমাদের গায়ে লোম যদি খাড়া না হয় তাহলে তোমরা কমেন্টে বলো।
আর এইটা দেখা।
এই দেখো, এই দেখো, এইটা সবাই পড়ো।
না না, এই সামনে দিয়ে তুলছে, সামনে।
এই দেখো, এইটা পড়ো সবাই। দেখো, এই দেখো, বোঝাই যায় না যে কখন আমরা ছোট থেকে বড় হয়ে যাই। এগুলো দেখে তোমাদের যা মনে হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। এই দেখো,
মুখ দেখবি? এই দেখ, এত উতলা হোস না। চোখটা কি করতে ছোট করেছিস? চোখটা ছোট, মানে ও বুঝতে পারেনি, চোখটা ছোট হয়ে গেছে।
ওটা ছোট হয়ে যাবো।
না, ও দাঁড়া দাঁড়া, বুঝতে পারেনি। ও কি ভেবেছে বলতো, চোখটা খারাপ। এদিকে আয়, এদিকে আয়।
আমরা সামনের দিকে যাই, ওখানটাতে তোমরা অনেক কিছু শিখতে পারবে। চলো, এই দেখো, এখানটাতে এতগুলো ঘড়ি দিয়ে বোঝাচ্ছে যে সময় যে কখন পেরিয়ে যায় কেউ বুঝতে পারে না। ঠিক আছে, যদি এখানটাতে মানে রানাঘাটে কখনো আসেন, মানে আসবেন বা আসেন, তাহলে এই জায়গাটাতে নিশ্চয়ই আসবে। এখানটাতে মা দুর্গা পুরো গোলাপি রঙের সজ্জিত হয়েছে। এই দেখো, এই যে এই দিকটা, এই যে উপরে সব কিছু দেখতেই পাচ্ছ। এই ভিডিওটা ভালো করে দেখবে। এখানটাতে একটা লেখা আছে, দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই লেখাটা নিশ্চয়ই পড়বেন। এই দেখো, এখানটাতে লেখা, খোকন পুজোয় আসছিস তো। আমি আজকের ভিডিওটা এখানটাতে সমাপ্ত করলাম। রাধে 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 শ্যাম।